আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহরুখ। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি থাম্বনেইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা topic, stylish Bangla font selection. কারণ থাম্বনেইল হলো ভিডিওর প্রথম ইমপ্রেশন, আর থাম্বনেইলে যদি ফন্ট সুন্দর না হয়, ক্লিন না হয়, চোখে না লাগে, তাহলে মানুষ ভিডিওতে ক্লিকই করবে না। ফন্ট নির্বাচন সঠিক না করলে থাম্বনেইল কখনো প্রফেশনাল দেখাবে না। তো আমি এতদিন যেসব থাম্বনেইল বানিয়েছি আপনারা স্ক্রিনে সব দেখছেন, এগুলোর সবচেয়ে বড় পাওয়ারফুল জিনিস হচ্ছে সঠিক বাংলা ফন্ট সিলেকশন। অনেকেই সুন্দর ডিজাইন করে, কিন্তু ভুল ফন্ট ব্যবহার করার কারণে থাম্বনেইলটা প্রফেশনাল লাগে না। মোবাইল থেকে কাজ করেন, পিক্সআর্ট, কেউ পিক্সেল ল্যাব বা ফটো রুম ব্যবহার করেন, তাহলে ভালো মানের ফন্ট থাকা সবচেয়ে জরুরি। কারণ স্টাইলিশ মোটা ফন্ট টাইটেলের জন্য, পাতলা ফন্ট সাবটাইটেলের জন্য, বোল্ড ক্লিন ফন্ট ক্লিক থামানো লুক দেয়, আর সব মিলিয়ে থাম্বনেইল আলাদা দেখায়। তো how to choose the best Bangla font. এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে বুঝবেন কোন বাংলা ফন্টটা আপনার থাম্বনেইলে ভালো লাগবে। এখানে তিনটা গোল্ডেন রুল আছে। নাম্বার 1, টাইটেল ফন্ট মোটা অর্থাৎ বোল্ড হওয়া উচিত, যাতে মোবাইলে দেখলেও চোখে পড়ে। নাম্বার 2, ফন্ট যেন বেশি ডিজাইন করা না হয়, অর্থাৎ চোখ চেয়ে চাপ দিয়ে পড়বে মানুষ এমন যেন না হয়। নাম্বার 3, কালার, স্ট্রোক, শ্যাডো সবকিছু ফন্টের সাথে ম্যাচ করতে হবে। সিম্পল লুকই সবচেয়ে বেশি প্রফেশনাল। আমি আমার সব থাম্বনেইলে এই তিনটা রুলই ফলো করি, এই কারণে থাম্বনেইল সবসময় ক্লিন, শার্প আর প্রফেশনাল দেখায়। এই থাম্বনেইলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একই ডিজাইন না, কিন্তু ফন্টের সিলেকশন সবসময় স্ট্যান্ডার্ড। এটাই থাম্বনেইলকে ভাইরাল লুক দেয়। তো free font giveaway 15 premium Bangla fonts. এখন সুখবর হচ্ছে আমি ব্যক্তিগতভাবে যে 15টা স্টাইলিশ বাংলা ফন্ট ব্যবহার করি সেগুলো সবগুলোই আপনাদের আজকে ফ্রি দিয়ে দিচ্ছি। এই ফন্টগুলো মোবাইলে চলবে, পিক্সেল ল্যাব, পিক্সআর্ট, ক্যানভা সনে কাজ করে, বোল্ড, স্টাইলিশ, প্রিমিয়াম লুক দেয়, থাম্বনেইলের টেক্সট 10 গুণ বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। তো ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, আপনার টেলিগ্রামে চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে দেবে। ফন্ট সিলেকশন থাম্বনেইল ডিজাইনের অর্ধেক কাজই সহজ করে দেয়। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কোন ফন্ট আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এমন আরও ডিজাইন টিউটোরিয়াল পেতে আমাদের Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।